নমস্কার বন্ধুরা, CREATIVE HOUSE WIFE থেকে সকলকে স্বাগত জানিয়ে আজকে আমি একটু মাছটা অন্যরকমভাবে রাঁধবো। কিভাবে রান্না করি দেখুন। আমি মাছ প্রথমে ধুয়ে নিয়েছি ভালো করে, আর এখানে আদা, আধখানা পেঁয়াজ, রসুন, লঙ্কা, এটা আমি একটা বেটে নেব। মাছটায় নুন দিয়ে দেব, হলুদ দিয়ে দেব। এই আদা, লঙ্কা, পেঁয়াজ, রসুন বেটে রেখেছিলাম সেটা দিয়ে দেব। আমি এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি না, আমি লঙ্কা বেটে দিয়েছি, ওই জন্য আমি আর লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। এবার কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, দিয়ে মাছটা ভালো করে মেখে নেব। এটা আমি মিনিট পাঁচেক ঢাকা দিয়ে রেখে দেবো। কড়াই তেল বসিয়ে দিয়েছি, তেলটা আমার গরম হয়েছে। আমি এবার মাছগুলো ভেজে নেব। আর মাছগুলো উল্টে দিয়ে একটু ভালো করে ভেজে নেব। মাছটা ভাজা হয়ে গেছে, আমি এরপর তুলে নেব। কড়ার মধ্যে পেঁয়াজ দিয়ে দেবো, ক্যাপসিকাম দিলাম না, টমেটো আর দুটো লঙ্কা দিয়ে দিলাম। আমি এরপর ক্যাপসিকাম কটা দিয়ে দিলাম। যে আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা বেটে রেখেছিলাম সেই বাটাটা দিয়ে দিলাম। নুন দিয়ে দিলাম, হলুদ দিলাম। এরপর এর মধ্যে আমি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি মশলা ধোয়া জলটা দিয়ে দিলাম। আমার এই বলকটা ফুটে এসছে, আমি এরপর মাছটা দিয়ে দেবো। সস, চিলি সস আর টমেটো সস একসঙ্গে মিশিয়ে নিয়ে আমি এটা ওর মধ্যে দিয়ে দেবো। একটু চিনি দিয়ে দেবো, উপর থেকে ধনে পাতা দিয়ে দেবো। মাছটা রান্না হয়ে গেছে, আমি এরপর এক চামচ ঘি দেব।
এক চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। একবার আপনারা মাছ রান্না করে খাবেন, খেতে খারাপ লাগে না, খুব ভালো লাগে, একটু অন্য ধরনের হয় খাবারটা। আমার এই রেসিপিটা আপনারা বাড়িতে অতি অবশ্যই বানিয়ে খাবেন, খেয়ে কমেন্টে জানাবেন। আমার এই রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন সকলের সঙ্গে শেয়ার করবেন। আমার এই রেসিপিটা দেখার জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামে ফলো করবেন। ধন্যবাদ।